হরে কৃষ্ণ। ব্রাহ্মণদের যে পৈতে পড়ানো হয়, সেই পৈতেতে তিন গাছানা নয় সুতো এবং ছিয়ানব্বই পাক থাকে কেন? এই যে শাস্ত্র মেনে পৈতের মধ্যে নটা সুতো এবং ছিয়ানব্বই পাক থাকে, এরও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে প্রত্যেকটা জিনিসের কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মেনে এটি কিন্তু করা হয়েছে এবং এর যে তাৎপর্য বা মাহাত্ম্য সেটা জানলে কিন্তু আপনারা চমকে যাবেন। যজ্ঞোপবীতের আলোচনা প্রসঙ্গে উপবীতের গঠনশৈলী নিয়ে আলোচনা করা দরকার। আপাত দৃষ্টিতে উপবীত দেখতে কগাছা সুতোর মতো বলে মনে হয়, কগাছা সুতোর সমষ্টি বলে মনে করা হয়। যজ্ঞোপবীতের তিন গাছার অর্থ হল সৃষ্টির সর্বদিকে ব্যাপ্ত ত্রিবিধ ধর্মের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করা। তৈত্তিরীয় সংহিতার ছয় তিন দশ পাঁচ সূত্রের অনুসারে এই তিন গাছা অর্থাৎ তিন ঋণ সম্পর্কে আমাদের সচেতন করে। ব্রহ্মচর্য দ্বারা ঋষি ঋণ, যজ্ঞ দ্বারা দেব ঋণ এবং প্রজা পালন দ্বারা পিতৃ ঋণ শোধ করা হয়। যজ্ঞোপবীতধারী দ্বিজের উপাসনায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সন্তুষ্ট হন। ত্রিগুণাত্মক তিন গাছা বল বীর্য ওজ বৃদ্ধি করে। বেদত্রয়ী ঋক সাম যজুকে রক্ষা করে। সত রজ তম এই তিন গুণের সগুণাত্মক বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এটি ত্রিলোকের যশের প্রতীক। এছাড়া উপবীতে যে তিন গাছে সুতো থাকে, এর অর্থ হল মাতা পিতা আচার্যের প্রতি সমর্পণ করা, কর্তব্য পরায়ণ এবং কর্তব্য নিষ্ঠার বোধ দেয়, অর্থাৎ আমাদের মনে করিয়ে দেয়। এছাড়া সামবেদের ছান্দোগ্য সূত্রে উল্লেখ করা হয়েছে, ব্রহ্মা তিন বেদের সঙ্গে সংযোগ স্থাপন করতেই তিন গাছের ব্যবহারের বিধান দিয়েছেন। বিষ্ণু জ্ঞান কর্ম উপাসনা এই তিনটি বিষয়কে ত্রিগুণ করেছেন এবং শিব অর্থাৎ মহেশ গায়ত্রী মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে তাতে ব্রহ্মগাঁট বা গ্রন্থি দিয়েছেন। এইভাবে যজ্ঞোপবীত নটি সুতো এবং গ্রন্থি সহ তৈরি হয়। যজ্ঞোপবীতের নয় সুতোয় নটি দেবতার বাস। ওঙ্কার অর্থাৎ ব্রহ্ম, অগ্নি অর্থাৎ তেজ, অনন্ত অর্থাৎ তেজ, চন্দ্র অর্থাৎ শীতল আলো, পিতৃগণ অর্থাৎ স্নেহ, প্রজাপতি অর্থাৎ প্রজাপালন, বায়ু অর্থাৎ স্বচ্ছতা, সূর্য অর্থাৎ প্রতাপ এবং সমস্ত দেবতা অর্থাৎ সমদর্শন। উক্ত দেবতাদের নটি গুণ যথা ব্রহ্মপরায়ণতা, তেজস্বিতা, ধৈর্য, নম্রতা, দয়া, পরোপকার, স্বচ্ছতা এবং শক্তি সম্পন্নতাকে গ্রহণ করার বা অর্জন করার জন্য সদা সর্বদা তৎপর থাকা দরকার। যজ্ঞোপবীতের নটি সুতোকে নটি সদ্গুণের প্রতীক বলে মনে করা হয়। সদ্গুণগুলো হলো যথাক্রমে হৃদয়ে ভালোবাসা, কথায় মাধুর্য, আচরণে সরলতা, নারীর প্রতি পবিত্র ভাবনা, কাজের মধ্যে শিল্প, সৌন্দর্যের অভিব্যক্তি, সকলের প্রতি উদারতা এবং সেবা ভাবনা, শিষ্টাচার, অনুশাসন, সৎ অধ্যয়ন, সৎসঙ্গ, স্বচ্ছতা ও স্বকর্মণতা।
বেদ ও গায়ত্রী মন্ত্রের অভিমতকে গ্রহণ করা এবং যজ্ঞ পবিত্র ধারণ করার পরই গায়ত্রী মন্ত্র জপ করা হলো ছিয়ানব্বই বার পাক দেওয়ার গূঢ় অর্থ। কারণ গায়ত্রী মন্ত্রে আছে চব্বিশটি অক্ষর এবং চার বেদ আছে। এইভাবে চার বেদের গায়ত্রী মন্ত্রের গুণফল চার ইন্টু চব্বিশ অর্থাৎ ছিয়ানব্বই অর্থাৎ ছিয়ানব্বই অক্ষর। সামবেদের ছান্দোগ্য সূত্রের মতানুসারে পনেরোটি তিথি, সাতটি বার, সাতাশটি নক্ষত্র, পঁচিশ তত্ত্ব, চার বেদ, তিন গুণ, তিন কাল, বারো মাস, এই সবগুলোকে যোগ করলেও ছিয়ানব্বই হয়। ব্রহ্ম পুরুষের শরীর শুদ্ধাত্মা প্রাণের ছিয়ানব্বই বস্তুত অর্থাৎ কাঁধ থেকে কোমর পর্যন্ত যজ্ঞ পবিত্র স্পর্শ করে আছে, এমন একটা এরকমটাও কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। তাই এই যে পৈতে, এই পৈতের কিন্তু মাহাত্ম্য অনেক। এই পৈতকে তাই পবিত্রভাবে ধারণ করতে হয় এবং অতি অবশ্যই হিন্দু ধর্মে এর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। আর প্রত্যেকটা জিনিসই যেগুলো আছে সেগুলোর কিন্তু এক একটা অর্থ রয়েছে। তো আজকে আমরা জানলাম পৈতের যে বিশেষ গুণ, কেন কেন এই পৈতের মধ্যে নটি সুতো এবং ছিয়ানব্বই পাক থাকে। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।